তো গাইস, এই মেশিনটা দিয়ে আমি এই বলগুলোকে সেলাই করছি। দেখতে পাচ্ছি এই বলগুলো এখন প্লেন হয়ে আছে, আর যেগুলো আমি সেলাই করেছি সেগুলো দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে, শাইনিং দেখাচ্ছে। তো মেশিন সাফ করার আগে প্রথমে করে নিতে হবে আমাদেরকে নাস্তা। আর এখানে ফেমাস নাস্তা তোমরা তো জানোই, ইডলি বড়া। এখন দেখতে পাচ্ছি এখানে মার্কেটে আম। তো আমরা এখানে নিতে এসেছিলাম নাস্তা। পুরো একদম পিৎজার মতো লাগছে, তাই না? কার কিলো চালিশ। এখানে জাম কত করে কেজি নিচ্ছে জানো? চলো এবার নাস্তাটা খেয়ে মেশিন সাফ করতে লাগতে হবে। তো মেশিন সাফ করতে মোটামুটি আধ ঘন্টা মতো টাইম লাগবে। ধুলোয় ভর্তি হয়ে গেছে, অনেকদিন কাজ করা হয়নি গো, সেই কারণে। হ্যালো গাইস, আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকে কাজের আমার প্রথম দিন, তো আজকে দোকানে যাচ্ছি এখন। তো দেখি দোকানে গিয়ে দেখি যে মেশিনের বা দোকানে কীরকম কী কন্ডিশান আছে। তো এখন আমার মনে হয় গিয়ে মেশিন ফেশিন অনেক সাফ করতে হবে। তো এখন যাই দোকানের দিকে। তো এটা হচ্ছে গলি, আর এ আমার সঙ্গেই কাজ করবে, থাকবে দোকানে। এটা হচ্ছে গলি, আর এই ঠিক সামনেই দোকান আছে। ये जो बाइक लेके खड़ा, मतलब बाइक लेके जो खड़ा है, ये हमारा मैनेजर है। দোকানের অবস্থা মোটামুটি ঠিকই আছে। তো আমি যে রুমটায়, যে জায়গাটায় আমি কাজ করব সেটা একটু নোংরা মতো হয়ে আছে, সেটা একটু সাফ করতে হবে। তো এটা হচ্ছে সেই দোকান, আমি এই দোকানেই কাজ করতাম। দোকানের অবস্থা মোটামুটি ঠিকই আছে। এটা কে? এটা হচ্ছে হরি, আমাদের পাশে গ্রামে। আর এই যে এটা হচ্ছে নির্মল, এটাও আমাদের পাশে গ্রামে। তো সবাই, আমরা সবাই একসঙ্গেই এখানে কাজ করব। তো মেশিন সাফ করার আগে প্রথমে করে নিতে হবে আমাদেরকে নাস্তা। তো এখন যাচ্ছি আমরা নাস্তা করতে। আর এখানে ফেমাস নাস্তা তোমরা তো জানোই, ইডলি বড়া। এখন দেখতে পাচ্ছি এখানে মার্কেটে আম। তো এটা হচ্ছে আমাদের এখন ফলের মার্কেট, দেখতে পাচ্ছ চারিদিকে ফলই বিক্রি করছে এখন। তো এখন খুব একটা ভালোভাবে তোমাদেরকে দেখাচ্ছি না। তো এখন নাস্তা করতে বেরিয়েছি, তো নাস্তায় কি করা যায় দেখা যাক। তো আমরা এখানে নিতে এসেছিলাম নাস্তা।
এটা কিন্তু ইডলিও নয় আর বড়াও নাই, এটা হচ্ছে ধোসা। তো এটা সব জায়গায় ধোসা নামেই পরিচিত, কিন্তু এইটা এইখানে যেটা না, এটার নাম হচ্ছে চিলা, এটাকে চিলা বলে। তো এর মধ্যে আন্ডা দিয়ে দিলে আন্ডা চিলা হয়ে যায়, আর বাকি শুধু থাকলে খালি শুধু চিলা হয়ে যায়। তো আমাদের চিলা দেখতে পাচ্ছ রেডি হয়েই এসছে। এবার আমাদের চিলাকে প্যাক করা হবে, তো প্যাক করে নিয়ে গিয়ে আমি দোকানে গিয়ে খাবো। তো গাইজ ফাইনালি আমাদের চিলা বা ধোসা রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর দেখতে কত সুন্দর লাগছে, একদম পিৎজার মতো। এখানে দেখতে পাচ্ছি জাম বিক্রি করছে, তো কত করে কেজি জিজ্ঞাসা করি একটু।
कैसे दे भैया? কার কিলো চালিশ। এখানে জাম কত করে কেজি নিচ্ছে জানো? একশো ষাট টাকা কেজি, আড়াইশো চল্লিশ টাকা, তার মানে হচ্ছে আশি আঠারো ষোলো, একশো ষাট টাকা কেজি জাম। চলো এবার নাস্তাটা খেয়ে মেশিন সাফ করতে লাগতে হবে। তো মেশিন সাফ করতে মোটামুটি আধ ঘন্টা মতো টাইম লাগবে।
তো গাইস আমি এখানেই কাজ করব। আর যা মেশিনে ধুলো টুলো পড়ে আছে, আমার তো মনে হয় সাফ করতে অনেকটাই টাইম লাগবে। দেখতে পাচ্ছি চারিদিকে ধুলো হয়ে আছে, মানে বিখরে পড়ে আছে একদম। তো এগুলোকে আমাকে একটু সাফ করে গুছাতে হবে। পুরো মেশিনের সামানপত্র যা আছে সব ধুলো হয়ে গেছে, দেখতে পাচ্ছ মোছামুছি করতে হচ্ছে। তো এটা এই যন্ত্রপাতিগুলো মোছামুছি করতে হবে। তারপরে এই যে মেশিনটা দেখছো, এই মেশিনটাকেও মানে মোছামুছি করতে হবে। সব ধুলোয় ভর্তি হয়ে গেছে, অনেকদিন কাজ করা হয়নি গো, সেই কারণে মানে সব নোংরা হয়ে গেছে। তো এগুলো মোটামুটি সাফ করতে যেমন বললাম যে আধা ঘন্টা লাগবে, আধা ঘন্টার বেশিও লাগতে পারে। যন্ত্রপাতিগুলো যে দেখতে পাচ্ছ এগুলো সব আমার কাজের, তো এগুলো কাজ করার জন্য লাগে আমার। দেখতে পাচ্ছ এই মেশিনটাতেও ধুলো আছে, তো ক্যামেরায় তোমরা দেখতে পাচ্ছ কি জানি না। এখানে যেমন জং ধরে আছে, এই জংগুলোকে পরিষ্কার করতে হবে। দেখতে পাচ্ছ আমার কাজের জায়গাটা এবার কতটা পরিষ্কার লাগছে, একদম আমি পরিষ্কার করে ফেলেছি। আর এখানে দেখতে পাচ্ছ এত ক্যাচড়া বেরিয়েছে, মানে এত ধুলো উঠছিল, নাক পুরো জাম হয়ে যাচ্ছিলো, কাশি হচ্ছিলো, হ্যাঁচি হচ্ছিলো। আর হাত দেখতে পাচ্ছ একদম কালো হয়ে গেছে। তো এবার হাত মুখ একটু ধুয়ে তারপরে আমি কাজ স্টার্ট করব।
তো গাইজ তোমাদের দোয়ায় আজকে আবার আমি এই মেশিনে কাজ করতে বসেছি। তো আমার প্রথম কাজ আমি তোমাদের সঙ্গেই শেয়ার করতে চাই, আর প্রথম কাজ আমি তোমাদের সাথেই তোমাদের সামনে স্টার্ট করছি। তো আমার জন্য তোমরা প্লিজ দোয়া করো যেন আমি ভালোভাবে সুস্থতার সঙ্গে কাজ করতে পারি। মঙ্গলসূত্রের মধ্যে যে বল লাগে, সেলাই করা যে বল থাকে, সেই বলগুলো এখন সেলাই করছি। তো এটা এখন তোমরা হয়তো ভালোভাবে দেখতে পাচ্ছ কিনা জানি না, তো কিছুটা আমি সেলাই করে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি।
তো গাইস এই মেশিনটা দিয়ে আমি এই বলগুলোকে সেলাই করছি। দেখতে পাচ্ছ এই বলগুলো এখন প্লেন হয়ে আছে, আর যেগুলো আমি সেলাই করেছি সেগুলো দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে, শাইনিং দেখাচ্ছে। তো এই সেলাইটাই আমি এখন এই মেশিনের মধ্যে করছি, আর এই কাজটাই আমি প্রথমে স্টার্ট করলাম তোমাদের সাথে। এই বলগুলো দেখবে মঙ্গলসূত্রের মধ্যে লাগানো থাকে, চেনের মধ্যেও লাগানো থাকে, দেখতে খুব ভালো লাগে। তো এই বলগুলোই আমি সেলাই করছি, আর এই কাজই হচ্ছে আমার জীবিকা।
তো গাইজ তোমাদের সাথেই আমি কাজটা প্রথমে স্টার্ট করলাম, আর ব্লগটা আমি তাহলে এখানেই শেষ করছি। আমাকে আরও কাজ আছে, কাজ করতে হবে। আর এই ভিডিওটা যদি আমার তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই আমার ভিডিওটাকে একটা লাইক করে দিও, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে দিও।